Good morning everyone and welcome back to my channel. সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমা, শুভ হোলি, সব কিছু। সো এখন আমাদের দেখতে পাচ্ছ ভগবানের গান শুরু হয়ে গেছে, আর রান্নাঘরে এখন আমি সকালবেলা ঢুকে পড়েছি। সো চলো ডালিয়াটা মেপে নিই, এগুলো ও কাটতে হবে, রেডি করে নিই, তারপরে আসছি আজকের ঝাঁকানাকা vlog নিয়ে। এই যে আমি বেরোতে বেরোতে কি চলে আসবে? আমি তো রেডি হয়েছি, এই যে গপুকে তুললাম, গপুকে তুলেই বেরোবো। দূর, বাবুকে নেবো না, বাবু ঘুমাচ্ছে, গপুকে, গোপালকে। হুম হুম হুম। সো গপুকে তুলে এখানে আমি জল মিষ্টি দিয়ে দিয়েছি। তো একবার ভাবছি এখনই একটু হোলি লাগিয়ে যাব না এসে লাগাবো। So good morning everyone and welcome back to my channel. সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সো এখন 8টা বাজে আর 7 মিনিট বাকি রয়েছে। গপুকে আমি তুলে দিয়েছি, আর আমি এখন যাব বাজারে, কিছু জিনিস আনতে হবে যেটা কালকে বড়মশাই আনেনি বা আমরাই বলিনি, সো সে কারণেই যাচ্ছি এখন। তো একবার ভাবলাম, শাশুড়িমা বলছে এখনই ঠাকুরকে রং দিয়ে যাবি, ভাবলাম এসে দিই, দোনোমনা একটা করছিলাম। তো এখন ভাবছি যে এসেই দেবো, আগে গিয়ে নিয়ে আসি, আবার ওদিকে জুনিয়র না উঠে যায়। সো চলো গিয়ে বাজার থেকে জিনিসগুলো নিয়ে আসি। আর যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং ঝাঁকানাকা আছো। সো ঝাঁকানাকা একটা ব্লগে তোমাদেরকে মোস্ট মোস্ট welcome. So চলো ব্লগটা কন্টিনিউ করো। সামলাবে, হ্যাঁ ঠিক আছে, আমি বাজার থেকে আসি, তুমি ঝাড়ু দিয়ে নাও। তোমাদের আজকে ও তোমাদের বাড়িতে তো দোলের কোনো ব্যাপার নেই আজকে?
না, আমাদের আমাদের ফ্যামিলির সবাই তো আমরা করবো না, আমাদের ঘরেই তো সব করছে, আমাদের মনটা খারাপ হচ্ছে।
হ্যাঁ মনটা খারাপ, সেই সেই বেরোলাম। সো চলো বেরোই। আর দিদিদের বাড়িতে একজন মারা গেছেন, ওই জন্যই বলছে আমি তাড়াতাড়ি যাই তাড়াতাড়ি আসি, জুনিয়র উঠে গেলে মুশকিল। জুনিয়রের বাবাই যেতে পারতো, বাট উনি এখন উঠবেন না, উনি যাবেন না, উনি এখন ঘুমাবে। ওই যে রক্সি, ওই দেখো, ওই যে রক্সি ওখানে। তো চলো আমি তাড়াতাড়ি যাই আর আসি।
তো আজকে আমাদের এখানে সব কিছুই খোলা থাকবে, because আজকে আমাদের এখানে বাঙালি হোলি, আজকে বিহারি হোলি নয়, সে কারণে এ দেখো ফলের দোকান টোকান সবই একদম খোলা হয়ে গেছে। আজকে যদি বিহারি হোলি হতো তাহলে সব বন্ধ থাকতো। তো কলার দোকানও খুলে গেছে, কলাও পেয়ে যাব। চলো দুধটা এখানে দাও। এই যে দুধ থুধ আগে নিয়েই বসে আছে মালতী দি। গুড়ের বাতাসা 250, হ্যাঁ 250 দিদা। আর কলা 12টা কলা দাও, মানে একটু ভালো দেখে দিও পুজোর জন্য।
একদম ভালো।
তো আমার সব কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো যেগুলো লাগবে একটু এক্সট্রা দুটো জিনিস নিয়ে নিয়েছি, চোখে পড়ে গেছে নিয়ে নিয়েছি। তো চলো এখন বাড়ি যাই। ভাবছি একটু কচুরি নেবো, কিন্তু কচুরি এখনো ভাজা হয়নি, দেখি কখন আর নেওয়া হয় নাকি, আর নেওয়া হবে না অবশ্য এসে। তো চলো বাড়ি যাওয়া যাক। বাজে 8:15, আমি বাড়িতে চলে এসেছি। দেখা যাক জুনিয়র উঠেছে কি না। ব্যাগটা এটুকুতেই অনেক ভারী ভারী লাগছে। এই যে রক্সি ওয়েট করছে আমার, আমি কখন আসবো বাড়িতে। চলো দেখা যাক কি হয়েছে। আস্তে আস্তে উঠোন ঠুঠোন একদম ধোয়া ধুই কমপ্লিট। ছেলে উঠেছে? না, ওঠেনি। ফাইনালি আমি ফ্রেশ হয়ে গেছি, আর ওদিকে আমাদের ডালিয়াও হয়ে গেছে সকালবেলা। আর ওদিকে শাশুড়ি মা ঠাকুরের সব গোছ গাছ করছে, জুনিয়রকেও রেডি করে দিয়েছি। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই কতদূর কী সব কাজকর্ম হয়েছে। সো চলো, ঘড়ির কাঁটা তো ঘুরছে, তাড়াতাড়ি করে সব করতে হবে। এইদিকে আমাদের ফল ওখানে কাটা হয়ে গেছে, এখানে সিন্নি রেডি। জুনিয়র দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, এখন ঠাকুরকে একটু সাজাতে হবে, করতে হবে আমাদেরকে। আর এই দেখো জুনিয়রের ড্রেসটা দেখেছো? জুনিয়র ড্রেসটা কেমন হয়েছে কমেন্ট বক্সে বলবে আমাদেরকে, ঠিক আছে? এত হোলি স্পেশাল ড্রেস জুনিয়রের এটা। এই দেখো, সবাইকে বলে দাও শুভ দোল পূর্ণিমা, বাংলায় ফিরে আসো বলো। এই যে এইদিকে বাবা, গাইজ গাইজ গাইজ, এই যে জুনিয়র এখন এইদিকে ব্যস্ত হয়ে গেছে। এন্ড গোপুর জামা বার করা হবে। গোপুর একটা ড্রেস লাগবে তো বাবা।
সো এভরিওয়ান, তোমাদের ঝাঁকানাকা করে কেমন দোল পূর্ণিমা গেল কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলো না। তো চলো এখন গপুকে তাড়াতাড়ি করে চান ধান করিয়ে নিয়ে ওদিকে ছোটো ছেলেকে তো হোয়াইট কালারের ড্রেস পরিয়েইছি, আমি আগে ফ্রেশ হয়েছি, তারপরে ওনাকে ফ্রেশ করিয়ে আমি পরিয়ে দিয়েছি ধুতি আর গেঞ্জি। আর এখন গপু সোনাকেও কিন্তু হোয়াইট কালারেরই ড্রেস পরাবো। আর এরপরে জুনিয়র কি করছে দেখার জন্য অবশ্যই আজকের ঝাঁকানাকা ব্লগটা তোমরা কন্টিনিউ করো।
এখন না, এখন না, এখন বাতাসা না, এটা ঠাকুরকে দেওয়া হবে বাবা।
এটা গোপু দাদা খাবে আগে, গোপু দাদা খাবে, গণেশ দাদা খাবে, সবাই খাবে, তারপরে নেবে তুমি। জুনিয়র বাতাসা তুলতে চলে আসছে। আজকে আর গয়নাগাটি বেশি পরানো হবে না, কারণ হচ্ছে আবির লাগানো হবে, সেই জন্য গোপুকে আজকে অল্প। হ্যাঁ, ওটা গোপু দাদার জামা, ওটা নিয়ে যাও। চলো এবারে ফুলগুলো, আচ্ছা সব ঠাকুরকে একটু মুছে নিই, তারপরে ফুল দিয়ে দেবো।
সো বিয়ের পরে প্রথমবার এইভাবে দোল পূর্ণিমা আমি সেলিব্রেশন করছি বলতে পারো, গোপুর জন্যই হচ্ছে পুরো ব্যাপারটা। শাশুড়ি মা তো পরের দিন, মানে আমাদের এখানে যেদিন বিহারি হোলি সেদিনকেই ঠাকুরের চরণে আবির দেন, বা আমিও সেটাই করতাম, উনি যেমন করতেন, মানে শাশুড়ি মা যেমন করতেন ওরমটাই। যেহেতু গোপু এসছে ওই জন্য পূর্ণিমা থাকতে থাকতেই কিন্তু দোলের দিনকারই ঠাকুরের চরণে আবির দিতে হবে। তো ভেবেছিলাম একটু খিচুড়ি, ভোগ, লাবড়া তরকারি এসব করে ঠাকুরের সামনে দেবো, কিন্তু শাশুড়ি মারও শরীরটা সোসো বলছে আর আমারও তবিয়তটা সোসো, আর শাশুড়ি মা রান্না না করে দিলে হবে না, কারণ হচ্ছে যে দীক্ষিত না হয় তারা বলে ভোগ মানে অন্ন রান্না করে গোপালের সামনে দেওয়া যায় না। এটা জানি না কতটা ঠিক, সবাই তাই বলে, ওটাই শুনি। তো আমি রান্না করে দিতে পারবো না, সে কারণে আর আমি উদ্যোগটা নিইনি যে সব কিছু রান্না বান্না করে দেবো। তো ভবিষ্যতে চেষ্টা করব, কারণ জুনিয়র এখন অনেকটাই ছোট, তো আমি হয়তো হুড়োবাড়ি করে করে ফেলতে পারতাম ব্যাপারটা, কিন্তু তারপরে একটু চাপ হয়ে যেত। তো যাই হোক, পরের বছর আশা করছি করব। এবছর ভাবলাম কিছু একটা দিই, কিছু একটা দিই, ওই জন্য বরমশাইকে বলেছি ফল টল নিয়ে আসবে আর 3 রকমের মিষ্টি নিয়ে আসবে। আর শাশুড়িমাকে আমি বললাম যে একটু সিন্নি ভোগ দিলে হয় না, মানে একটা দিলেই হলো। সো চলো এরপরে কি এক্সাইটিং হচ্ছে দেখার জন্য অবশ্যই আমার ব্লগটা আজকে তোমরা কন্টিনিউ করো।
সো এই যে একদম ঠাকুরের প্লেস আমাদের সাজানো গোছানো হয়ে গেছে। আর এই যে আবিরও 4 রকমের আবির, এখানে সব রেডি, এখন পুজো হবে। আর জুনিয়র তোমাদের খালি ঘুরেই বেরিয়ে যাচ্ছে।
সো ঠাকুর যেমন চাইবে তেমনটি হইবে। আর চলো এখন গোপুর গালে একটু আবির লাগিয়ে দিই। প্রথমবার এবছর এ বাড়িতে গোপু সোনার হোলি হচ্ছে বা দোল হচ্ছে বলতে পারো, কারণ হচ্ছে গেল বছর মা বাড়িতে ছিল গোপু সোনা, আর আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন তো পিসি আমাকে এই গোপুটা দিয়েছিল, আমার পিসি আমাকে। তো সে কারণে মার বাড়িতেই পাতা হয়েছিল জুনিয়র হওয়ার পরে, তো ও কারণে এক বছর উনি ওখানে ছিল আর এই বছর এইখানে। তো এই দেখো এখন হচ্ছে জুনিয়র তোমাদের গোপু দাদাকে লাগিয়ে দিচ্ছে আবির। চা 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 চা, মুকুটটাই তো পড়ে গেল, এমন আর আবির কি আর বলবো। যাই হোক, আর এখন গোপু সোনা হচ্ছে একটুখানি আনন্দ পেয়ে গেছে, এখন ভাইকে একটু মন ভরে আশীর্বাদ করে দিক। আর তোমাদের বাড়িতে যাদের যাদের বাড়িতে গোপু সোনা আছে, তোমরা কিভাবে সেলিব্রেশন করলে দোল পূর্ণিমা আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর আমি জুনিয়রকে বলছি নম করো নম করো, নাহলে কিন্তু তুমি বাতাসা পাবে না। তো চলো এখন শ্বশুরমশাইয়ের ফটোতে, জ্যাঠা শ্বশুরের ফটোতে এবং আমার বাবার ফটোতে, সবার ফটোতে একটু আবির লাগিয়ে দিয়ে যে বাবার ফটোতে লাগিয়ে দিলাম। আর এরপরে জুনিয়র কি করছে দেখতে থাকো।
একটুখানি দেখি। ও টিকা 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 টিকা, এ হোলি হে হোলি হে হোলি হে।
দেখি দেখি দেখি, ও মা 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 মা,
অনেকটা দিয়ে দিয়েছে এবার। হোলি হে হোলি হে।
দেখি এখানে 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 এইখানে দেখি দেখি, আবার ও মা, এই যে এই যে এই যে, ও মা দেখো গপু দাদাকে তুমি দিয়েছ না, গপু দাদাকে দিয়েছ না।
আর দেবে না, আর দেবে না, ছেড়ে দাও ছেড়ে দাও, আর দেবে না, ফেলে দেবে ফেলে দেবে, সরো।
সো বাইরে দারুণভাবে মিউজিক হচ্ছে আজকে, কজন এখানে হোলি খেলবে জানি না, কিন্তু মিউজিক একদম চালু হয়ে গেছে। তো শাশুড়ি মা এখন ভালো করে বসে গেছে, কারণ হচ্ছে পাঁচালি পড়তে হবে সেই জন্য।
পূজা প্রণালীতে সত্যনারায়ণ পাঠ করিয়া বন্দেন ক্রমে ক্রমে বন্দিলেন যত সুরগণ। কলিকালে নারায়ণ পূজার কারণ আবির্ভূত হইলেন ময়ূরপুরী। দারিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল, না দেখে সুখের মুখ দুঃখে দুঃখে।
আমাদের এখানে মিউজিক একদম স্টার্ট হয়ে গেছে। তুলসী মঞ্চতে একটু আবির দিয়ে দিই। আসো বাবা এদিকে আসো। তোমাদের জুনিয়র এত এনজয় করছে এই গানগুলো, আমাদের এই ভোজপুরি সংগুলো, তো এইগুলোতে এখন নাচ চলছে, দেখতে পাচ্ছ তোমরা? ডিপিং পায়ে চলছে নাচ, এরকম করে নাচ করছে জুনিয়র, ঠিক আছে? এই দেখো, দেখতে পাচ্ছ নাচটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবে আমাদের। আর সবাইকে শুভ দোল পূর্ণিমা, দোল পূর্ণিমা বলছি, শুভ, আবার আটকে যাচ্ছি, শুভ দোল পূর্ণিমা আবারও।
আর হ্যাপি হোলি।
সো ঘড়িতে 11টা 20 বেজে গেছে, 11টা 45-এর মধ্যে পূর্ণিমা ছেড়ে যাবে। আর সত্যনারায়ণের পাঁচালিও কিন্তু পড়া হয়ে গেছে, যেহেতু আজকে সিন্নি দেওয়া হলো বাড়িতে সে কারণে। তো এদিকে শাশুড়িমা আমাকে বললো ধুনোটা একটু জ্বালিয়ে দে, তো আমি ধুনোটা এদিকে জ্বালিয়ে দিচ্ছি। বরমশাই এইমাত্র উঠলেন, আর উঠে বলছে কি জুনিয়রকে জুনিয়রের পিচকিরিটা দাওনি, যেটা এতদিন লুকিয়ে রাখা হয়েছিল। আনলাম না, আমি তো এই কাজের তালে ভুলেই গেছি, সত্যি যেন ভুলে গেছি। যাই হোক, এখন বলছি যে দাও আমাকে পিচকারিটা, আর আমি ওকে মানে গোপুর কাছে একটু ছুঁয়ে দিয়ে তারপরে একটু ওর হাতে দিই, ও খেলা করুক। তো যাই হোক, এরপরে কি এক্সাইটিং অ্যান্ড এক্সক্লুসিভ হচ্ছে আজকের ব্লগে, তোমরা দেখতে থাকো। আমাদের পুজো কিন্তু কমপ্লিট। সো চলো এরপরে হবে হচ্ছে আরতি, দেখতে ভুলো না। সো ঝাঁকানাকা করে পুজো কমপ্লিট, আর এখন দায়িত্ব পড়েছে নারকোলটার ভাঙার। তো নারকোল ভাঙাতে তো আমি মহা এক্সপার্ট, যাই হোক প্র্যাকটিস করতে হবে, তাহলেই না তুমি একদম সফলতা পাবে। যেমন ইউটিউব করে যাচ্ছি, আশা করি একদিন সফলতা পাবো। এই নারকোল ঠারকোলও আমি কোড়াতে এক্সপার্ট নই, কিন্তু কাজ তো করতেই হবে, কি বলো। সো চলো এখন ঝাঁকানাকা করে নারকোলটা কুড়িয়ে নিই। আর এখানে শাশুড়ি মা মোবাইলটা নিয়ে এসছে, ননদ ফোন করেছিল কেটে গেছে, আবার ফোনটাকে লাগিয়ে দিলাম, মানে ভিডিও কল। সো চলো এখন ঝাঁকানাকা করে নারকোলটা কুড়িয়ে ঝাঁকানাকা করে সিন্নির মধ্যে একদম ছড়িয়ে ছিটিয়ে দিয়ে ঝাঁকানাকা করে মেখে সবাইকে একটু তো প্রসাদ দিতে হবে যেটুকু আর কি। যাই হোক চলো এরপরে কি এক্সাইটিং হচ্ছে, বরমশাই কি করছে দেখার জন্য অবশ্যই আজকের ঝাঁকানাকা ব্লগটা তোমরা কন্টিনিউ করো।
হ্যাঁ, জল জল দিয়ে ইয়ে করছে। এই যে মোবাইল আছে কিন্তু ছেটাবে না। সো এই যে গাইস, শুভ দোল পূর্ণিমা, হ্যাপি হোলি।
দোল, হোলি,
বাট আজকে আমাদের এখানে বিহারি হোলি না, তাই তো?
আজকেই সব হোলি, আবার কালকেও আবার হোলি।
মাঝে বলছে না, এই 3 দিন 4 দিন ধরে চলবে এরকম হোলি, ঠিক আছে? এই দাড়ির মধ্যে হোলি, ঠিক আছে? আমার চান হয়ে গেছে গো, চান হয়ে গেছে। জুনিয়রের অবস্থা। তো আমাকে তো পুরো ঝাঁকানাকা ভূত বানিয়ে দিয়েছে। এখন সাফ সুতরা একবার সকালে চান ধান করে পুজো টুজো করেছি, এখন আবার শ্যাম্পু ট্যাম্পু লাগাতে হবে মনে হচ্ছে, না কি করতে হবে দেখি। আর এই যে ওনাকেও নিয়ে যেতে হবে, কি ফুল এনজয়।
ফাঁস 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 ফাঁস।
ঠিক আছে।
সো এখন বাজে ঘড়িতে রাত্রির 10:50। আমাদের আজকে একটু বেশি তাড়াতাড়ি হয়েছে না সব কিছু?
হুম,
সো আমাদের সব কাজকর্ম কমপ্লিট আজকে। আজকের দিনটা আপনার কেমন গেছে? ঘুমিয়ে কাটিয়েছেন তো আপনি?
খুব ভালো গেছে, খুব ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছি আমি।
আর বউ বাজার করেছে সকালবেলা, আর আপনি
আমি তখন নিদ্রায়, কি বলে ওটাকে, নিদ্রাগ্রস্ত ছিলাম
তো পরের দিন আমি ওই কাঁচা ছোলাটা খাবো
আমি, ব্যাপক ব্যাপক নেশায় ছিলাম আমি, ঘুমের নেশা।
ঘুমিয়ে ঘুমিয়ে। আরেকজন আমার পা ঠা ধরে টানাটানি করছে। এই যে এই যে এই যে, good night,
good night বলে দাও ভাই।
good night
good night বলে আমি সারাদিন গুড নাইট করি।
guys, good night,
হ্যাঁ, গুড নাইট বলে দিয়েছে।
good night বলে দিয়েছে। সো চলো ব্লগটা এখানেই এন্ড। কালকে আমাদের এখানে আরো কি হবে সারাদিন ধরে,
কালকে নালির জলে খেলা হবে, খেলা হবে নালির জলে হবে খেলা, নালির জলে হবে, পায়খানার জলে হবে, সব জলে হবে।
তো চলো টাটা, যা তা। চলো গুড নাইট, টাটা, নেক্সট ব্লগে দেখা হবে। ছোট্ট করে চ্যানেলটিকে, ছোট্ট করে চ্যানেলটিকে,
শিশি tata, good night, সাবস্ক্রাইব, শেয়ার আর বেল আইকনটা টিপবেন।
তো চলো টাটা।